হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি Gadget Bazaar এ, আর এখানে আছে আপনার যত হিডেন গ্যাজেট, যা যা আমরা দেখি অনলাইনে, আপনার যারা বিদেশি পণ্য থাকে, আমরা যেগুলো আলিবাজার ডট কম আর অনেক জায়গা থেকে আমরা দেখি যে আপনার গ্যাজেট পাওয়া যায়। তো ওইগুলো আমরা আসলে সচরাচর বাংলাদেশে কিনতে অনেক কষ্ট হয়। আর আজকে আমাদের গাইড করবে, এগুলো সম্পূর্ণ জানাবে, ডিটেলসে গাইড করবে সুমন ভাই। সুমন ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা ভাই, এখানে তো আপনি মনে করেন যত আমরা যা যা মনে করেন কিনতে আপনার বাইরের দেশে থেকে অর্ডার করতে হয়, আমাদের প্রি অর্ডার করতে হয়, অ্যাডভান্স টাকা দিতে হয়, কিন্তু আপনি তো এখানে অলরেডি উপস্থিত।
জি জি জি
তো আপনি এত সুন্দর সুন্দর জিনিস কিভাবে আনলেন? আর আপনাদের কোয়ালিটি কিরকম ভাই? আমরা কি যেরকম দেখে থাকি সেরকম?
ভাই আমাদের, হ্যাঁ আমাদের কোয়ালিটি হচ্ছে আপনারা মাল নিবেন, ঘরে পাবেন, দেখবেন, শুনবেন, তারপর আমাদেরকে টাকা দিবেন। হ্যাঁ আর দ্বিতীয়, হ্যাঁ জি হ্যাঁ জি
আচ্ছা, আমরা অর্ডার করব, আমরা বাসায় পাবো, হাতে পাবো, দেখবো, তারপর টাকা দিব। আচ্ছা ঠিক আছে ভাই, এই জিনিসটা তো আপনি লুকায় রাখছেন কেন ভাই? এটা কি জিনিসটা?
জি এটা এটার আগে আমি আর একটা কথা বলতেছি ভাই।
জি
আমাদের প্রোডাক্টস নিবেন, সেই ক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টস আপনি ইউজ করার পরে কোনো রকম কোনো প্রবলেম পাবেন বা কোনো প্রবলেম মনে হলে আমরা এক বছরের মধ্যে এই মাল আমরা আপনাকে সার্ভিস করে দিব।
আচ্ছা, যদি এটাতে কোনো ধরনের কোনো সমস্যা হয় এক বছরে
আর এই জি এক বছরের মধ্যে কোনো রকমের সমস্যা হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি? আচ্ছা
আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার যে কথা সেটা আপনি কেন বিশ্বাস করবেন?
জি
আমার এটা একটা প্রতিষ্ঠান, আমার একটা দোকান আছে, প্লাস আমি আমার একটা পেজ আছে, সেই হিসাবে আমাকে বিশ্বাস করতে পারেন।
জি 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 আমরা অনেক অনলাইনে দেখি কোনো নির্দিষ্ট কোনো জায়গা নাই, কোনো দোকান নাই, কিন্তু এখানে আপনি পাচ্ছেন যা আপনি অ্যাডভান্স করা লাগতেছে অন্য জায়গায়, কিন্তু এখানে কোনো অ্যাডভান্স করা লাগতেছে না।
জি জি দোকান নাই, হ্যাঁ হ্যাঁ জি জি কোনো অ্যাডভান্স করা লাগবে না।
আর এখানে নির্দিষ্ট একটা জায়গা আছে যা এখন একটা বিশ্বাসমূলক।
হ্যাঁ জায়গা আছে, বিশ্বাস।
জি, আর আপনাদের অ্যাড্রেসটা ভাই যদি বলতেন।
জি আমাদের এটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স এর অপর সাইডে, বনলতা মার্কেট, দ্বিতীয় তলা, একশো পঁয়ষট্টি নাম্বার দোকান।
জি, আর এখানে আপনার সম্পূর্ণ যত গ্যাজেট আছে যা অন্য অন্য অ্যাপে আপনার প্রি প্রি অর্ডার করতে হয়, কিন্তু এখানে আপনার কোনো ধরনের প্রি অর্ডার করা লাগবে না।
জি
আপনার এখানে অনেক প্রকার গ্যাজেট আছে প্রচুর, যা আপনার দৈনন্দিন জীবনে লাগে।
জি এখন ভাই আসেন, হ্যাঁ এখন আসেন, এটা কি ঢাইকা রাখছে? এটা হ্যাঁ এই যে এই দেখেন, এটা ঢাইকা রাখছে, এটা হচ্ছে এটা হচ্ছে পোর্টেবল চুলা।
আচ্ছা, এটা কি রেখে রাখছেন? আচ্ছা, এটা কি ভাইয়া?
হ্যাঁ জি এটা চুলা, না না এটা চুলা।
এটা কি চুলা ভাইয়া? ভাই আপনি কি মজা করতেছেন নাকি সত্যি?
এটা হচ্ছে আপনার এখন শীত আসতেছে, আপনি ট্যুরে যাবেন, বাড়ি যাবেন, কোথাও যাবেন, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা করবেন, সেই ক্ষেত্রে আপনি এইখানে যা মনে চায়, মানে আপনি চাইলে রান্না বান্না, হ্যাঁ হ্যাঁ
জি আচ্ছা, যারা আপনার ট্যুর দেয় বা আপনার যারা এই যে এখন পুজো আসছে, অনেকে গ্রামে যাবে বা আপনার অনেকে গ্রামে থাকেন কিন্তু রান্না বান্না করতে কষ্ট হচ্ছে, কিন্তু এই ছোটর মধ্যে চুলাটা আপনি আপনার নিজের সাথে ক্যারি করতেও সুবিধা।
জি জি হ্যাঁ জি হ্যাঁ জি
আবার ভাই এটা কি স্ট্যান্ড পিছে?
হ্যাঁ এটা স্ট্যাম্প, এটা আপনি রাখবেন, এই এই দেখেন, এই রাখবেন, এই হচ্ছে ওর টোটাল সিস্টেমটা এই।
আচ্ছা আচ্ছা, খুবই অসাধারণ ভাইয়া, খুবই ছোটর মধ্যে দারুণ একটা চুলা।
হ্যাঁ জি জি,
আপনার এটার ফুল ডিটেলসটা যদি আমাদের বলতেন।
এটার ফুল ডিটেলসটা বলতে গেলে এটার মধ্যে একটা অয়েল থাকে, সেটা চাইলে আমাদের থেকে নিতে পারবেন।
জি
আর চাইলে আপনি যে কোনো হার্ডওয়্যারের দোকানে বা যে কোনো একটা দোকানে গেলে আপনার এটার অয়েলটা পাবেন। আর যদি চান যে না এটার অয়েলটা আমার কাছ থেকেই নেবেন, সেই ক্ষেত্রে আমি অয়েল সহ আপনাকে দিতে পারবো।
জি আচ্ছা, তবে এটা যে আপনার আছে, আপনার ইয়া গ্যারান্টি ওয়ারেন্টি বা আপনার রাফ ইউজ করলে কয়দিন যাইতে পারে?
হ্যাঁ, এটা আপনার দুই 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 চার পাঁচ বছরে কিছু হবে না।
কয় কয় বছর? দুই চার পাঁচ বছর।
হ্যাঁ, দুই চার পাঁচ বছরে কিছু হবে না।
আচ্ছা
তারপরেও এক বছরের মধ্যে এটা কিছু হয়ে গেলে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আপনার এক বছরের মধ্যে ফ্রি সার্ভিস, ফ্রি।
জি আচ্ছা, এটা যদি এক বছরের মধ্যে কোনো সমস্যা হয় তাহলে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি সার্ভিস।
জি জি জি, ফ্রি সার্ভিস।
আচ্ছা, এটা গেল।
জি
তবে এখানে তো আরো তো এরকম অনেক ধরনের গ্যাজেট আছে আপনার কাছে।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি আপনাকে আরো কিছু গ্যাজেট দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে আপনার সিলভার কোচ ব্র্যান্ডটার নাম।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার শুকনা মশলা, যত ধরনের মশলা সেটা আপনি ড্রাই করতে পারবেন। হালকা ভিজা মশলা আপনি ব্লেন্ডার করতে পারবেন।
জি
আমি চাচ্ছি এটা আপনাকে একটু দেখাতে।
জি অবশ্যই ভাইয়া।
হ্যাঁ, এটা দেখাতে চাচ্ছি, এটার কোয়ালিটিটা খুব ভালো একটা কোয়ালিটি। আমি এই মালটা অনেক বিক্রি করছি, যারা নিয়েছে সবাই এটার প্রশংসা করছে। সেই বিটা আমি এই প্রোডাক্টটা আবার একটু দেখাতে চাচ্ছি।
জি জি ভাই, এটা তো ফুল প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
জি জি, এটা একটু ভিতরে দেখেন ভাইয়া, এই দেখেন, এই ভিতরে দেখেন।
জি ফুল প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে কি, এটা অনেক ব্লেন্ডার আছে, এটা হয় কি আপনার এই এটা থাকে না, এটা থাকে না, সেই ক্ষেত্রে পানি লিক করে।
জি জি, এটা তো অবশ্যই আমরা পাই না সচরাচর।
হ্যাঁ জি, এইটার মধ্যে এই রাবারটার কারণে খুব জিনিসটা স্মুথ এটার ভিতরের মধ্যে থাকে, বের হওয়ার কোনো ভয় নাই, কোনো কিছু।
জি হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে আছে ব্লেন্ডার আপনার পানি লিকেজ হয়, কিন্তু এটাতে কোনো ওইরকম কোনো লিকেজ হবে না।
হ্যাঁ জি, লিকেজ হবে না। হ্যাঁ, এইগুলো আপনার এই সিলভার কোচটা।
আচ্ছা
তারপর আমাদের কাছে আরো কিছু আছে, এটা হচ্ছে আপনার টি পট।
আচ্ছা, টিপট যারা চা পছন্দ করেন।
হ্যাঁ জি জি, এই টি পটটা হচ্ছে, এটা শুধু টি পট না, এটা আপনার অয়েল পট হিসাবে ইউজ করা যাবে।
আচ্ছা, অয়েল পটের সাথে ব্যবহার করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা অয়েল পট হিসাবে।
আচ্ছা, এটা এটা ডিজাইনটা তো খুবই অসাধারণ করছে
জি জি জি, অসাধারণ ভাইয়া। এটার আরো কিছু ব্যাপার না দেখাইলে আপনি বুঝতেই পারবেন না।
ভাই। এটা কি ভাই?
এই দেখেন, হ্যাঁ, এটার মধ্যে একটা ছাঁকনিও আছে।
ওয়াও, মানে চাকনিও সাথে থাকবে।
হ্যাঁ, এই ছাঁকনিটার হচ্ছে আপনার ধরেন আপনি একটা ডিম পাচ্ছেন, ও পরিমাণে অনেক তেল রয়ে গেছে, সেই তেলটা আপনি ছাইকা এখানে রাখতে পারবেন।
জি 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 আচ্ছা, ফুল রিসাইকেল।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তো খুবই সুবিধা হবে যারা মনে করেন যাদের এক্সট্রা তেল যাইতেছে, তেলগুলো ফেলাই দিতে পারতেছেন, কিন্তু আর কোনো চিন্তা নাই, আইসা পড়ছে রিসাইকেল টিপট।
হ্যাঁ হ্যাঁ জি জি, এই টিপটটা এটা এটা আপনি চা হিসাবে ব্যবহার করতে পারবেন, তেল হিসাবে ব্যবহার করতে পারবেন।
জি
এই গেল এটা সাবজেক্ট। আর এটা যেন পোকামাকড় না যায় সেই ক্ষেত্রে আপনি এটা লক করে রাখতে পারবেন চাইলে।
আচ্ছা, সেফটিও আছে এখানে।
জি, এই এই হলো এটা সেফটি। এটা আমাদের কাছে দুইটা সাইজ হয়।
আচ্ছা, দুইটা সাইজ।
জি, এটা চাইলে আপনার এটা বড় সাইজটা আমার থেকে নিতে পারবেন, কন্ট্যাক্ট করলে আমরা বড় সাইজটা দিতে পারবো।
আচ্ছা, আচ্ছা ভাই, এরপরে?
আচ্ছা, তারপরে আসেন, আহ, আমরা একটা দই মেকার দেখাতে চাচ্ছি।
আচ্ছা
এখন তো দই মেকার বলতে গেলে বাচ্চারা অনেক সময় দই চায় যে দই নিয়ে আসো, তো সেই ক্ষেত্রে আপনি চাইলেই ভালো দই বাচ্চাকে দিতে পারবেন না।
জি,
সেই ক্ষেত্রে আপনি এরকম, হ্যাঁ, অনেক টাইমের দরকার।
না, ও বা অনেক টাইমের দরকার হয়।
সেই ক্ষেত্রে আপনি এই একটা যদি মেকার থাকে আপনার কাছে, আপনি চাইলেই ঘরে বসে আপনার নিজের মতো করে আপনি দইটা বানাতে পারবেন।
জি
এই দেখেন, এটা জিনিসটা দেখেন ভাই, কত সুন্দর জিনিসটা দেখেন।
ভাই, ফুললি হাই কোয়ালিটি ভাই, ফুললি হাই কোয়ালিটি।
জি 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 জি, এই দেখেন। হ্যাঁ, এটা এটারও জি, এটা ভাইয়া আপনার আমার থেকে নিবেন, এটা এক বছরের মধ্যে কিছু হলে আমি আপনাকে ফ্রি সার্ভিস দিব।
আর সেফটিও আছে, ডাবল সেফটি। আচ্ছা, এক বছরে কিচ্ছু পরিমাণ হলে ফ্রি সার্ভিস।
হ্যাঁ জি, হ্যাঁ জি, এটার মধ্যে সাইজ দুইটা হয়, এটা হচ্ছে আপনার এক লিটার, দুই লিটার হয়। সেই ক্ষেত্রে আমাকে আপনি চাইলে আপনার বললে আমি দুই লিটারটা দেবো।
আচ্ছা, দুই লিটার।
আচ্ছা, গেল এটা সাবজেক্ট।
আচ্ছা
তারপরে হচ্ছে আমরা আহ, কিছু আপনার টিস্যু বক্স দেখাতে চাচ্ছি।
আচ্ছা, টিস্যু বক্স অবশ্যই আপনার এটা খুবই একটা ঘরের সৌন্দর্যের জন্য, বা আপনার এগুলো এগুলো হচ্ছে রাফ ইউজ করার জন্য, এগুলো মাস্ট বি লাগে।
জি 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 জি, রাফ ইউজ করার জন্য এটা দরকারই।
জি
আপনি এটা ঘরে রাখেন, গাড়িতে রাখেন, অফিসে রাখেন, যে কোনো জায়গায় রাখতে পারবেন। এটা কি একটু খুলে দেখাবো ভাইয়া?
জি ভাই, আপনি একটু খুলে দেখলে আমার আরো ভালো হয়, আমরা কোয়ালিটিটা সম্পর্কে জানি।
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে কোয়ালিটিটা না দেখলে তো আপনি বিস্তারিত বুঝতে পারবেন না ভাইয়া। আর আমার কাস্টমার, জি এই
অসাধারণ ভাই, অসাধারণ সুন্দর গর্জিয়াস একটা লুক, প্রিমিয়াম কোয়ালিটি।
জি
আর ভিতর থেকে আমরা যদি দেখি তাহলে ভিতর থেকে একদম স্মুথলি কাজ করা হয়েছে ভিতরে, আপনার ডিজাইনটা অসাধারণ।
জি জি জি। এটা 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 ভাইয়া রাখি তাহলে, আরো কিছু প্রোডাক্ট দেখাতে চাচ্ছি তো, এটা রাখি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, সেই ক্ষেত্রে ভাই আমাদের কাছে কিছু লাঞ্চ ক্যারিয়ার হবে, লাঞ্চ ক্যারিয়ার। এই লাঞ্চ ক্যারিয়ারটা দেখতে পারেন। এই জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, এই লাঞ্চ ক্যারিয়ারটা এটা এটা তো আছে, বা অসুস্থ কোন রোগীকে দেখতে যাবেন আপনি, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার দরকার হতে পারে, বা আপনার আপনার নিজস্ব দরকার হতে পারে অনেক কিছু।
আচ্ছা, লাঞ্চ ক্যারি যারা অফিসে যায় বা স্কুল ভার্সিটি, তাদের জন্য এটা বেস্ট একটা গ্যাজেট। জি, হসপিটালে। জি
এই হচ্ছে প্রোডাক্টটা, এই হচ্ছে, এই দেখ।
আচ্ছা, এই তিনটা কালারও তো আছে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার হলো সাড়ে তিন বাটি এটা।
আচ্ছা, সাড়ে তিন বাটি।
জি, এটার মধ্যে আড়াই বাটির আর একটা আছে, এটা চাইলে কেউ যদি ছোট চায় আমি দিতে পারবো।
আচ্ছা, এটা ছোট বড় আপনি যারা যেই সাইজ দরকার, আপনারা যারা স্কুলে ভার্সিটিতে বা কলেজে পড়েন তারা আপনারা ছোট সাইজ নিতে পারেন, আর যারা হসপিটালের জন্য নিচ্ছেন তারা এই বড় সাইজটা নিলে মনে হয় ভালো হবে।
হ্যাঁ জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, সেই ক্ষেত্রে
আর আমরা যদি এটার কোয়ালিটি সম্পর্কে একটু দেখি তাহলে অসাধারণ না বললেই নয়।
হ্যাঁ, এই যে দেখেন, চাইলে আমি পুরোটা খোলায় দেখতে পারি।
আচ্ছা না ভাই, এইটা এইখান থেকে আমরা বুঝতে পারতাছি কত প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই হচ্ছে এক দুই তিন, আর এটার মধ্যে একটা ছোট বাটি আছে, সেটা আপনি চাইলে সালাদ বা ভর্তা টত্তা যাবে এটার মধ্যে রাখতে পারবেন, এই আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা
আর তারপরেও যদি কেউ ভালো করে দেখতে আর ইচ্ছা হয়, সেই ক্ষেত্রে আমাকে ফোন দিয়ে হয়তো বিস্তারিত আমি জানতে পারবো।
জি, স্ক্রিনে থাকা দেওয়া নাম্বারে আপনি নক করলে আপনাকে প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে যা যা দরকার সব দিবে।
জি জি জি, সেই ক্ষেত্রে ভাই আমাদের একটা হোয়াইট ফেল দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা এটা হয় কি, আমরা অনেক সময় বাজার ফাজার নেই, দেখা গেছে যে আমরা বাজার ফাজার নিয়ে একটু কনফিউজ থাকি যে বাজারটা একটা কিছু কিনলাম একটু কম টম হলো কিনা, সেই ক্ষেত্রে আপনার এটা ওয়েট করে দেখতে পারবেন।
জি জি। আচ্ছা, এটা এটা আমাদের জন্য এখন খুবই সুবিধা হবে, কারণ না এখন আমরা যা যা দরকার কাঁচা বাজার থেকে সব আমরা অনলাইন থেকে কিনে থাকি।
জি জি জি
আর যখন ডেলিভারি ম্যান আমাদের কাছে আসে দেয়, তখন আমাদের ওজন চেক করার কোনো ওয়ে থাকে না।
জি জি
কিন্তু আপনি যদি এটা আপনার ঘরে থাকে তাহলে আপনি এই সমস্যায় পড়তেছেন না।
জি না, জি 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 এই হলো এই প্রোডাক্টটা, এটাও দেখতে পারেন।
এটা একটা বেস্ট ডিল হবে আমাদের জন্য।
আরো কিছু প্রোডাক্ট আছে ভাইয়া, সেটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে হট পোল।
আচ্ছা, এগুলো কি, এগুলো কি ভাইয়া? হট পুল। আচ্ছা
হ্যাঁ, আপনার হট পোল, হ্যাঁ হ্যাঁ জি জি, এটা এটা তিনটা সাইজ, এটা হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের।
আচ্ছা, গরমও রাখা যেতেছে, ঠান্ডাও রাখা যেতেছে। আচ্ছা, এটার সাইজ আছে তিনটা সাইজ। আচ্ছা,
হ্যাঁ, তাহলে আপনার আমি একটা খুলে দেখাই, আমি আপনার বড়টাই দেখাই, কারণ হচ্ছে শীত আসতেছে তো এখন হয়তো বড়, হ্যাঁ বড় পরিমাণের এটা থাকলে হয়তো মুরব্বীদের জন্য হোক বা আমাদের ভাই বোনদের জন্য হোক, একটু পানি গরম রাখলেন, সেই ক্ষেত্রে আপনি পানিটা খেয়ে ফেললেন।
জি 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 জি, শীতে জি
এটা হচ্ছে ভাইয়া চব্বিশ ঘন্টা আপনার, হ্যাঁ গরম বা ঠান্ডা দোনোটাই থাকবে চব্বিশ ঘন্টা।
চব্বিশ ঘন্টা। হ্যাঁ, চব্বিশ ঘন্টা আপনি হট কোল্ড, ঠান্ডা গরম যেটা দরকার সেটা চব্বিশ ঘন্টা থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ হট কোল্ড। জি, এখন এখন ভাইয়া এটার ভিতরটা একটু দেখান ভাইয়া, এই দেখেন।
আচ্ছা ভাই, ফুল সলিড, আপনার ফুল সফট প্রিমিয়াম কোয়ালিটি এটা।
হ্যাঁ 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 আরে দেখেন এই যে রাবারটা দেখেন এটা।
হ্যাঁ, আপনার সেফটি আছে একটা, যে লিকেজ হবে পানি বের হবে কোনো চিন্তা নাই।
জি জি আচ্ছা, এটা গেল।
আচ্ছা
এটা ভাইয়া এটা হচ্ছে কি আপনার তিনটা সাইজ হয়।
আচ্ছা, এটা তিনটা সাইজ হয়।
হ্যাঁ তিনটা সাইজ হয়। উম, সেই ক্ষেত্রে আপনার যার যেটা দরকার আমাকে নক করলে আমি আপনার দিতে পারবো। এটা হবে প্রেস্টিজ ব্র্যান্ডের।
আচ্ছা, পেস্টিজ ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এই হলো আমাদের প্রোডাক্ট। আরো কিছু প্রোডাক্ট আছে, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে ভাইয়া, আমি এই মুহূর্তে আরো কিছু প্রোডাক্ট হয়তো হয়তো আরেকটা ভিডিওতে হয়তো আসবে।
জি। আচ্ছা ভাই, আপনারা আমরা তো সবই দেখলাম যা আমাদের অন্যান্য চ্যানেলে বা অন্যান্য ইয়ে আপনার অ্যাপে বা অন্যান্য সাইটে আমাদের এগুলো আনতে হয় বাইরের দেশ থেকে প্রি অর্ডার করে, আর এটা আপনাদের কাছে।
জি জি হ্যাঁ জি জি। এখন সেই ক্ষেত্রে ভাই এটা প্রাইসটা কি একটু বলে দেই তাহলে।
আচ্ছা ভাইয়া,
জি, এটা হচ্ছে আপনার প্রেস্টিজ ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার বড় সাইজটা আর কি, এটা বড়। হ্যাঁ, এটা হবে হলো আপনার আটশো পঞ্চাশ।
জি, মাত্র আটশো পঞ্চাশ।
জি, এটা আটশো পঞ্চাশ। আর এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ, সরি ছয়শো পঞ্চাশ।
মাত্র, আচ্ছা
হ্যাঁ, এই গেল এটা। আর এই দই মেকারটা হচ্ছে হলো আপনার, এই দই মেকারটা হচ্ছে হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা এটা এটা।
জি,
আর অয়েল পটটা হচ্ছে হলো আপনার তিনশো টাকা।
শুধু তিনশো।
জি জি হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে জুস, মিনি জুসার। এই জুসারটা কি আমি দেখাই নাই মনে হয়, এটা কি একটু দেখাবো ভাইয়া?
জি ভাইয়া।
এটা একটু দেখাই, এটা দেখাইলে একটু ভালো হতো, কারণ পূজার জন্য তো এটা।
আচ্ছা ভাই, এটা কি জুস মেক করার কিছু?
হ্যাঁ জি জি জি, এটা হচ্ছে জুসার। জুসার, এই জুসারটার কাজ কি, আপনি কোথাও ঘুরতে গেলেন বা বাড়ি ঘরে গেলেন বা বাসা বাড়িতে গেলেন, বাচ্চারা হয়তো একটু জুস খেতে চাইলো, সেই ক্ষেত্রে আপনার ইনস্ট্যান্ট আপনার জুস বানানোর জন্য এটা আপনার খুব দরকার।
আচ্ছা, ইনস্ট্যান্ট গ্যাজেট যা আমাদের এখন খুবই দরকার।
জি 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 এটা হচ্ছে আপনার ডিসপ্লে সহ।
আচ্ছা, এটা ডিসপ্লে।
হ্যাঁ, আপনি ডিসপ্লে দেখতে পারবেন, প্লাস আপনার চার্জ শো করবে।
আচ্ছা।
আর এটা হচ্ছে পোর্টেবল, আপনার চার্জ দিতে পারবেন। হ্যাঁ, ইউএসবি পোর্টেবল চার্জ দিতে পারবেন।
আচ্ছা। ভাইয়া, এটা তো আপনার অন্য অন্য শপে পেজে প্রি অর্ডার করে আনাতে হয়।
হ্যাঁ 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 এটার দাম হচ্ছে আপনার এক হাজার টাকা।
শুধুমাত্র এক হাজার,
জি জি এক হাজার টাকা। আর এই হচ্ছে আপনার এটা এই যে সিলভার কোচ মিনি ব্লেন্ডার আর কি, এটা আপনার দাম উপলক্ষে এগারোশো টাকা।
শুধুমাত্র এগারোশো।
জি, এগারোশো।
আচ্ছা।
আচ্ছা হ্যাঁ, লাঞ্চ ক্যারিয়ারটা কি বলছি, এটা এটা হচ্ছে আপনার, এটা আপনার বড় যেটা সেটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ, আর ছোট যেটা ওটা হচ্ছে আপনার এক হাজার টাকা।
না ভাইয়া। আচ্ছা আচ্ছা।
আর আর টিস্যু বক্সটা হচ্ছে হলো ছয়শো।
আচ্ছা,
এটা হচ্ছে হলো আপনার, এটা হচ্ছে হলো আপনার চারশো পঞ্চাশ।
শুধু চারশো পঞ্চাশ।
জি, এটা হলো চারশো পঞ্চাশ। আর এটা হচ্ছে এই মিনি মিনি চুলাটা হচ্ছে হলো, জি জি এটা হচ্ছে হলো আপনার এক হাজার টাকা।
আচ্ছা, যেটা এটা এটা আচ্ছা, শুধু এক হাজার,
জি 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 এই হচ্ছে আমাদের বিস্তারিত।
এক হাজার টাকায় চুলা।
আরো ভালো করে আপনারা যদি আরো জানতে চান সেই ক্ষেত্রে আমার কন্ট্যাক্ট নাম্বারটা আমি দিলাম, সেটা হচ্ছে zero one six seven five triple six nine one nine এই নাম্বারে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর ভাই, আপনার অ্যাড্রেস অ্যাড্রেসটা যদি আবার একটু বলতেন।
জি জি আমাদের এটা হচ্ছে আপনার বিশ্বাস বিল্ডার্স এর অপর সাইড।
Dhaka new market.
হ্যাঁ, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স এর অপর সাইড, বনলতা কাঁচা বাজার, একশো পঁয়ষট্টি নাম্বার দোকান। যারা আপনারা দেখে শুনে নিতে চান সেই ক্ষেত্রে আমাদের দোকানে আসতে পারেন, বা ঢাকার বাইরে বা যদি কুরিয়ার করতে চান সেই ক্ষেত্রে আমরা পাঠিয়ে দিতে পারবো।